Toppers বাংলায় তোমাদের স্বাগত। আশা করছি তোমরা আমাদের যে ভিডিওগুলো ছেড়েছি ফিজিক্স এবং বায়োলজি সব দেখছো এবং তোমাদের বন্ধুদেরকে বলবে যেন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং দেখে। তো আগের ক্লাসে যেখানে আমি রাইবোজোমটা বলে দিয়েছিলাম যে রাইবোজোম কত প্রকারের হয়, কোনটা কত থাকে, যদি না জানো সেটা তোমরা আগের ভিডিও যাও এবং যেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো আগের ভিডিও লিঙ্কটা সেখানে দেখে নেবে। তো আজকে তার রাইবোজোমের যেইটুকু পার্ট বাকি আছে সেটা আমি শুরু করছি, ঠিক আছে? তো তোমরা যদি প্রথমে এই ভিডিও দেখছো আগে সেই ভিডিওটা দেখবে, তারপরে এই ভিডিওতে আসবে, নাহলে তোমরা আজকে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? তো দেখো আমি দুটো রাইবোজোম এঁকেছি, দুটো রাইবোজোম একই রকম দেখতে, বাট আমি বোঝানোর জন্য এঁকেছি। ধরো এটা একটা বড় সাইজ বোঝাচ্ছে, যেটা হচ্ছে ফিফটি এস, আর একটা থার্টি এস। এই দুটো হচ্ছে মিলে যে রাইবোজোমটা করছে সেটা হচ্ছে সত্তর এস, ঠিক আছে? আর একটা দেখো এখানে হচ্ছে একটা সিক্সটি এস আর একটা হচ্ছে ফর্টি এস, যেই দুটো মিলে তেরা তৈরি করছে সেটা হচ্ছে এইটটি এস। তাহলে বুঝতে পারছো? তো যেটা তাহলে সত্তর এসটা যেটা থাকে সেটা মেনলি প্রোক্যারিওটিকে থাকে, আর যেটা আশি এস সেটা ইউক্যারিওটিকের। এবং আমি বলেছিলাম যে ক্লোরোপ্লাস্টিড হোক mitochondria হোক তার ধাত্রে কিন্তু সত্তর এস রাইবোজোম থাকে। তো যদি সত্তর এস রাইবোজোম থাকে তো রাইবোজোমে মনে রাখবে তিনটে জিনিস থাকতে হবে। এক হচ্ছে আরএনএ থাকে, সেকেন্ড থাকে কে প্রোটিন থাকতেছে, আর ডাইভ্যালেন্ট আয়ন, এই তিনটি জিনিস থাকে। তো ডাইভ্যালেন্ট মানে কি? যেটা দুটোকে যুক্ত রাখে, আর দুটোকে যুক্ত রাখে কে সেটা আমি আগের দিন ক্লাসে বলেছিলাম, তার নাম হচ্ছে ম্যাগনেসিয়াম, যেটা খুবই কম থাকে, ঠিক আছে? তো সত্তর এস রাইবোজোম সে প্রোক্যারিওটিক হোক বা ইউক্যারিওটিক হোক, ওখানে প্রোটিন আছে আর আরএনএ আছে। তো সত্তর এস রাইবোজোমের ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা মনে রাখবি যে ওখানে আরএনএ আর প্রোটিন সবসময় টু is to one অনুপাতে থাকবে, খুব ইম্পর্টেন্ট। আর যেটা আরএনএ থাকে সে আর আরএনএ হচ্ছে, আর যে আরএনএটা থাকে সেটা মেনলি হচ্ছে আর আরএনএ। এই আর আরএনএ মানে রাইবোজোমাল আরএনএ। এবং যে আর আরএনএটা কে কে থাকে, মেনলি সত্তর এস এর তিনটি থাকে। কে কে থাকে? একটা হচ্ছে ষোলো এস, তেইশ এস আর ফাইভ এস। এই তিন প্রকারের আর আরএনএ হচ্ছে এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? তো যেখানে ষোলো এসটা থাকে তিরিশ, ষোলো এসটা থাকে তিরিশ এস আর আর এর ক্ষেত্রে ষোলো এস আর এন এ থাকে। আর যেটা বড় আধক ছিল মানে ফিফটি এস রাইবোজোমটা, সেখানে থাকে তেইশ এস আর ফাইভ এস, এই দুটো থাকে কোথায়? ফিফটি এস এ থাকে, আর ষোলো এসটা থাকে তিরিশ এস এ, ঠিক আছে? তাহলে আমরা কি দেখলাম যে সত্তর এস রাইবোজোম, ওখানে তিন প্রকারের আরএনএ থাকে, ষোলো এস, তেইশ এস, ফাইভ এস। আর যদি ইউক্যারিওটিকের ক্ষেত্রে আসি, সরি ইউক্যারিওটিক বলবো না, এইটি এস যে রাইবোজোমটা আছে সেখানে R N A protein one is to one, one is to one না হলেও প্রায় সমান। সেখানে যেমন টু is to ওয়ানে ছিল, এখানে কিন্তু ওয়ান is to ওয়ানে থাকবে। আর যেখানে আরএনএ থাকে চারটা থাকে, ফাইভ এস থাকে, ফাইভ পয়েন্ট এইট এস থাকে, এইটিন এস থাকে আর টোয়েন্টি এস থাকে, ঠিক আছে? আর সবসময় ডাইভ্যালেন্ট আয়ন যেটা থাকবে সেটা ম্যাগনেসিয়ামই থাকবে, ঠিক আছে? এবার যদি আমরা আর আরএনএ বলি, তো আর আরএনএ মানে আরএনএ মানে একতন্ত্রী, বাট এখানে কি বলছে, কোথাও কোথাও আরএনএ এইরকম মনে হবে যেন দ্বিতন্ত্রীর মতো, আসলে এরা একতন্ত্রী, এরা লুপ তৈরি করে ফেলেছে। এবার যেখানে লুপ তৈরি করেছে, যেটা আমরা পরবর্তী ক্লাস টুয়েলভে আছে, সেখানে এর সঙ্গে ইউ আর জির সঙ্গে সি হাইড্রোজেন বন্ধন মাধ্যমে যোগ থাকে। অর্থাৎ এখানে যদি থাকে, এখানে এর সঙ্গে তিনটি দুটি হাইড্রোজেন বন্ধন ইউ, আর এখানে জির সঙ্গে তিনটি হাইড্রোজেন বন্ধন করে সি যোগ থাকে। কিন্তু মেনলি আরএনএ কেমন হয়? একতন্ত্রী হয়। তা কিছু কিছু জায়গার ক্ষেত্রে হচ্ছে কি তারা দ্বিতন্ত্রীর মতো কাজ করে, অ্যাকচুয়াল তারা দ্বিতন্ত্রী নয়, তারা লুপ তৈরি করে ফেলেছে, যেটা আমরা পরবর্তী একটা চ্যাপ্টার আছে সেটা হচ্ছে বায়োমলিকুলস চ্যাপ্টার, সেখানে ডিটেলসে বলবো, ঠিক আছে? এবার নেক্সট দেখো, তো দেখো রাইবোজোমের ডায়ামিটার আছে, এটা একটু দেখে জেনে নেবে। আর আমি একটা আশা করছি নেক্সট একটা ভিডিওতে তোমাদের এই বই সম্পর্কে এবং সিলেবাস সম্পর্কে বলবো। তো লুক একটা সায়েন্টিস্ট, সে একজন সায়েন্টিস্ট, সে রাইবোজোমের একটা গঠন বলে, সে কি বলেছে যে প্রোক্যারিওটিক হোক বা ইউক্যারিওটিক হোক, সে ছোট অর্ধ একক যেটা, দুটো অর্ধ একক, একটা ছোট একটা বড়। তো ছোট অর্ধ একক মানে তিরিশ এস বা চল্লিশ এস, এদের ক্ষেত্রে তিনটি অংশ থাকে, মস্তক, মঞ্চ আর দুই হচ্ছে তিন নম্বর হচ্ছে পাদদেশ, এই তিনটি অংশ থাকে। আর যেটা বড় অর্ধ এককের ক্ষেত্রে, বড় মানে কোনটা, তাহলে তিরিশের সঙ্গে বড় অর্ধ একক হবে ফিফটি এস আর এটা হবে সিক্সটি এস। এদের তিনটি অংশ, চূড়া, কেন্দ্রীয় স্ফীতি আর বৃন্ত। এবং কেন্দ্রীয় স্ফীতি উঠে গেছে আর চূড়া এর মাঝের একটা পার্ট থাকে যাকে বলা হয় ভ্যালি। ওকে, এবার যদি রাইবোজোম আঁকা যায় যদি, তো রাইবোজোম যদি ধরো আমি একটা এমআরএনএ আঁকলাম, এটা হচ্ছে এমআরএনএ। তো ধরো এখানে রাইবোজোম আছে, জাস্ট আমি রাফে, এটা ক্লাস টুয়েলভ এর ডিটেলস আছে, এটা হলো একটা রাইবোজোমের অর্ধ একক, দুটো যোগ হয়ে আছে।
ঠিক আছে, এটা কমপ্লিট রাইবোজোম। তো এটা হচ্ছে ছোট আর বড় যোগ হয়ে গেছে, আর যোগ যোগ রাখছে কি ম্যাগনেসিয়াম বা এমজি টু প্লাস। তো কেসটা কি হয়, এই রাইবোজোমের ক্ষেত্রে অর্ধেকের তিনটি পার্ট থাকে। ধরো আমি একটা পার্ট বোঝাচ্ছি, আশা করি বুঝতে পারছো, তিনটি পার্ট থাকে, যেটা আমরা ক্লাস টুয়েলভের এইটার সম্পর্কে ডিটেলসে আছে। এটা মেনলি প্রোটিন তৈরি হয়, মনে হবে আরএনএ থেকে প্রোটিন তৈরি হয়, সেই সময় এই জিনিসটা কাজে লাগে। তো এই জিনিসটা এইখানে যে পার্টটা, একে আমরা বলছি এ সাইট। এ সাইট মানে অ্যামাইনো অ্যাসাইল সাইট, সরি ভুল বললাম, এটাকে বলা হয় amino acyl site, amino acyl site. এই যে মাঝের যেটা আমি ডট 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 করে বোঝানোর চেষ্টা করেছি, একে আমরা বলি পি সাইট মানে পেপটাইড সাইট। আর এই যে লাস্টের যে সাইটটা, একে বলি আমরা ই সাইট। এই ই ফর, এখানে ই ফর not elephant, এখানে ই মানে এক্সিস্ট। তাহলে তিনটে সাইটের জিনিসটা কাজ কি, আমি হয়তো এখন একটু বলছি, আশা করি যদি বুঝতে পারলে ভালো, যেটা এখানে লাগবে ক্লাস টুয়েলভে সেটা আছে। আর যদি না বুঝতে পারো জিনিসটা, যদি বলো আমি ওই ডিটেলসটা শিখবো, যে ক্লাস টুয়েলভের ভিডিও যখন আমরা আপলোড করবো সেখানে আছে। তো এ সাইট মানে কি, ধরি আমি টোটাল এই বোর্ডটাকে আমি যদি কোষ ভেবে নিই, সেল ভাব দিচ্ছি এবং মুছে দিলাম সাপোজ, তো ধরো এইখানটাতে আছে অ্যামাইনো অ্যাসিড আছে, এগুলো সব অ্যামাইনো অ্যাসিড। আর তোমরা আশা করি জানো যে প্রোটিন তৈরি কেমন হয়, অ্যামাইনো অ্যাসিড গুলো মিলিত হয়ে প্রোটিন তৈরি হচ্ছে। তো প্রোটিন তৈরির কারখানা কাকে বলে? রাইবোজোমকে বলে। কেন? রাইবোজোমের ভেতরে প্রোটিন তৈরি হচ্ছে, তার মানে ওই অ্যামাইনো অ্যাসিড যেটা এখানে ছিল ওটা দরকার এইখানটা, তাহলে ওখানে আসতে হবে। কে নিয়ে আসে? একটা আরএনএ আছে, তার নাম টিআরএনএ, দেখতে এরকম হয় টিআরএনএ। সেই টিআরএনএ থ্রি প্রাইম প্রান্তে, ওসব পরে শিখবে, আস্তে আস্তে আরএনএ পড়াবো। সে কি করবে, অ্যামাইনো অ্যাসিডকে যোগ হবে, এই এ সাইড দিয়ে প্রবেশ করে। তাহলে এ সাইড কাকে বলে? এখানে জায়গা যেখানে টিআরএনএ কাকে নিয়ে, অ্যামাইনো অ্যাসিডকে নিয়ে প্রবেশ করে। প্রবেশ করলো, আবার প্রবেশ করবে। যখন দুটো অ্যামাইনো অ্যাসিড আসে, ধরো এই একটা অ্যামাইনো অ্যাসিড, আবার একটা অ্যামাইনো অ্যাসিড আছে, আমি রিয়াকশন দিয়ে দেখাচ্ছি না কেন, যখন আমি বায়োমলিকুলস পড়াবো তখন আমি রিয়াকশন দেবো যে অ্যামাইনো অ্যাসিড কেমন একটু হয়। ধরো দুটো অ্যামাইনো অ্যাসিড যখন তারা যুক্ত হয়, আমরা জানি কেমিস্ট্রি দেখি প্রত্যেকটা যখন কম্পাউন্ড যুক্ত হচ্ছে একটা বন্ডের মাধ্যমে যুক্ত হচ্ছে, ঠিক অ্যামাইনো অ্যাসিড অ্যামাইনো অ্যাসিড সেটা বন্ডের মাধ্যমে যোগ হবে। সেই বন্ড মানে বন্ধনীটার নাম হচ্ছে পেপটাইড বন্ধনী, যেটা পি সাইট। এই পি মানে পেপটাইড, মানে এই জায়গায় অ্যামাইনো অ্যাসিড গুলো তারা পেপটাইড বন্ধন তৈরি করবে, ঠিক আছে, তৈরি করবে। আর ই সাইট মানে এক্সিট সাইট, এখান থেকে টিআরএনএ বেরিয়ে পালিয়ে যায়। তাহলে কেসটা কি হলো, চেষ্টা করছি, ধরো এটা হচ্ছে টিআরএনএ, এর সঙ্গে অ্যামাইনো অ্যাসিড যোগ হলো, যেটা আমি ওখানে বলেছি। ওই টিআরএনএ কি করবে, প্রবেশ করবে এখানে। ধরো আমি হচ্ছে পি সাইট বা রাইবোজোম, তাহলে এখানে রাইবোজোম আসলো, টিআরএনএ কাকে নিয়ে আসলো, অ্যামাইনো অ্যাসিডকে নিয়ে আসলো। ঠিক আবার একটা ফাঁকে টিআরএনএ, সে অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে যোগ হলো, সে আসলো। যখন দুটো টিআরএনএ এসে গেল, কাকে নিয়ে, দুটো অ্যামাইনো অ্যাসিড, তখন প্রথম যে, এটা প্রথম ছিল, হ্যাঁ কি না, সে কি করবে, তার অ্যামাইনো অ্যাসিডটা সেকেন্ড যে টিআরএনএ আছে, দেখ সরি এক সেকেন্ড, কি হবে দেখ, যখন দুটো টিআরএনএ অ্যামাইনো অ্যাসিডকে রাইবোজোমের ভিতরে চলে আসবে তখন কি হবে, পি সাইটে দেখ একটা আছে পি সাইটে এও আসলো, এটা এ সাইড দিয়ে প্রবেশ করলো, এও এ সাইডে প্রবেশ করবে। তখন কি করবে, ফার্স্ট যে টিআরএনএ প্রবেশ করেছিল তার অ্যামাইনো অ্যাসিডটা সেকেন্ড বা লাস্টে যে আসছে তার সঙ্গে যোগ হয়ে যায়। দেখ দুটো অ্যামাইনো অ্যাসিড যোগ হয়ে গেছে, কি বন্ধন, পেপটাইড বন্ধন। তাহলে ফার্স্টে যে আসছে তার তো অ্যামাইনো অ্যাসিড নেই, তাহলে ওকে রেখে লাভ আছে? ও কি করে, বেরিয়ে পালিয়ে যাবে। কোথা দিয়ে বেরিয়ে পালিয়ে যাবে, ই সাইড দিয়ে বেরিয়ে পালিয়ে যাবে। বোঝা গেছে? ঠিক তিন নম্বর দেখ, তাহলে এখানে এখন যে অ্যামাইনো অ্যাসিডটা আছে, টিআরএনএ আছে, তার দুটো অ্যামাইনো অ্যাসিড আছে, আবার একটা ধর টিআরএনএ, সে আবার অ্যামাইনো অ্যাসিডে প্রবেশ করলো। তাই এখন লাস্ট কে, ফার্স্ট কে, এ বাবু, এর কটা আছে, দুটো অ্যামাইনো অ্যাসিড আছে। এ তখন অ্যামাইনো অ্যাসিড খুলবে, ওর সঙ্গে যে লাস্ট আছে তার সঙ্গে যোগ হয়ে যাবে, এরা থাকবে না। তাহলে লাস্টে কটা হবে দেখ, এক দুই তিনটে অ্যামাইনো অ্যাসিড থাকবে, এর কোনো অ্যামাইনো অ্যাসিড থাকবে না, ও বেরিয়ে পালিয়ে যাবে। এরকম কন্টিনিউয়াসলি হয়ে যায়, যেটা আমরা ক্লাস টুয়েলভে বলবো। তার কেসটা কি হলো, এ সাইডে টিআরএনএ সে কাকে নিয়ে প্রবেশ করবে, এ উপরে অ্যামাইনো অ্যাসিড প্রবেশ করবে, পি সাইডে কি হবে, ওরা বন্ড করবে, পেপটাইড বন্ড, আর ই সাইড দিয়ে টিআরএনএ যে অ্যামাইনো অ্যাসিড ডোনেট করে দিয়েছে সে ই সাইড মানে এক্সিট সাইডে বেরিয়ে যাবে। এরকম হচ্ছে প্রসেসটা হচ্ছে। তা যদি বলি রাইবোজোমের মেন কাজ কি, তাহলে একটাই মেন কাজ, সেই মেন কাজ অনেকগুলো আছে, তার মধ্যে প্রধান কাজ হচ্ছে কি, প্রোটিন তৈরি করতে সাহায্য করে। আর যেহেতু এই প্রোটিন তৈরি করতে সাহায্য করছে, তাই রাইবোজোমকে আমরা বলছি কি, প্রোটিন তৈরির কারখানা। ঠিক আছে, তো আমরা জাস্ট রাইবোজোম বুঝতে পার বুঝতে পেরেছি আশা করি। নেক্সট হয় mitochondria. দেখ mitochondriaকে আবার কেউ কেউ দুটো নামে অভিহিত করে, কেউ কেউ বলে বায়োপ্লাস্ট আর প্লাজমোজোম। আমরা যেমন আমাদের নিকনেম ডাকি, তো বিভিন্ন রকম বিভিন্ন রকম করে। আবার সব থেকে মজার ব্যাপার বলতে ফ্লেমিং mitochondriaকে ফাইলা বলে, ঠিক আছে, পরে বছর সব নেয়নি। তো mitochondria জিনিসটা কি, কলিকার বিজ্ঞানী সে কি করেছিল, পতঙ্গের পেশি কোষে ফার্স্ট mitochondria দেখে, তার ঠিক পরে ফ্লেমিং তার নাম দেয় যে ফাইলা। পরে বেন্ডা বলে না, ওটা আসলে পতঙ্গের পেশি কোষে যেটা আছে সেটা হচ্ছে mitochondria.
যার আকার কিন্তু বিভিন্ন রকম হতে পারে, দণ্ডাকার হতে পারে, গোলাকার, ডিম্বাকার হয় বা সসেজ আকৃতি, বিভিন্ন রকম আকৃতি হতে পারে। অ্যাকচুয়াল যে হবে তা নয়, সবসময় এরকম হতে পারে। আর এদের সংখ্যা তো যদি এভারেজ বলি, প্রতিটা কোষে হাজার থেকে ষোলোশোটা mitochondria থাকবে। আবার সি আর্চিন আসি, সি আর্চিন ডিম্বকের মাইটোকন্ড্রিয়ার সংখ্যা দেখ তেরো হাজার থেকে চোদ্দ হাজার, আর রেচন নালীর ক্ষেত্রে একেবারে কমে যায় তিনশো থেকে চারশো। তো মেনলি কাদের থাকে mitochondria? mitochondria থাকে হচ্ছে ইউক্যারিওটিক কোষে থাকে, কখনো প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে থাকবে না। বাট অনেক ইউক্যারিওটিক কোষ আছে, যেমন স্তন্যপায়ীর আরবিসি। স্তন্যপায়ীর আরবিসি ইউক্যারিওটিক হলেও তার কিন্তু mitochondria থাকে না, ঠিক আছে? এই mitochondria হলো একটা এমন স্থান যেটাকে আমরা বলি কোষের শক্তিঘর। কেন শক্তিঘর বলতেছি? আমরা যখন পরে শিখাবো শ্বসন, শ্বসন দুটো হচ্ছে, একটা সবাত শ্বসন আর একটা অবাত শ্বসন। কেবল সন্ধানও আলাদা করছি আমরা, সেটা বাইরে সেটা আসতে শিখবো আমরা। তো এখানে মাইটোকন্ড্রিয়ায় সবাত শ্বসন হয়। সবাত শোষণে জানি তিনটে স্টেপ হচ্ছে। সবাত শোষণের হচ্ছে তিনটে স্টেপ। প্রথম স্টেপটার নাম হচ্ছে গ্লাইকোলাইসিস, সেকেন্ড হচ্ছে ক্রেবস চক্র, আর তিন নম্বর হচ্ছে ইলেকট্রন পরিবহন তন্ত্র। আবার কোথাও কোথাও কি, দেখো এটা বিজ্ঞান তো বিভিন্ন রকম বিভিন্ন রকম বলেছে। আবার আমি যখন ক্রেবস চক্রের মধ্যে বলেছি, যেটা পরে বলবো, কেউ কেউ আবার আমি ব্লু কালারে রাখছি, কারণ অনেক বই তিনটে করেছে আর অনেক বই দিয়েছে পাইরুভিক অ্যাসিডের ডিকার্বক্সিলেশন। তো আমরা এইটা কেউ কেউ আবার এই দুটোর মধ্যে রেখে দিয়েছে, একটা করে দিয়েছে, সেটা আমরা এই চ্যাপ্টারে বলতেছি না, আমরা যখন শ্বসন চ্যাপ্টার পড়াবো তখন বলবো। এই মাইটোকন্ড্রিয়ায় সবাত শোষণ হয় মানে কি, এই যে দুটো যে প্রসেস হচ্ছে না, ক্রেবস চক্র আর ইটিএস, এটা মাইটোকন্ড্রিয়ায় হচ্ছে, ঠিক আছে? তাই সবাত শোষণ হচ্ছে। কিন্তু আরবিসি সে ইউক্যারিওটিক হলেও যেহেতু তার mitochondria থাকে না, তাই আরবিসি তে কি শোষণ হবে? অবাত শোষণ হয়। পরীক্ষায় দেয় যে একটা ইউক্যারিওটিক কোষের নাম বলো যেখানে অবাত শোষণ হয়, সেটা হচ্ছে কি স্তন্যপায়ী আরবিসি, ঠিক আছে? তো এবার আমরা মাইটোকন্ড্রিয়ার পরমাণু গঠন শিখব। মাইটোকন্ড্রিয়ার ফার্স্ট যদি আমরা আলট্রা স্ট্রাকচার করি, পরমাণু গঠন, অফকোর্স আলট্রা স্ট্রাকচার চোখে দেখতে পাবো না, আমি চশমাতেও দেখতে পাবো না, চার পাঁচটা চশমা দিলেও দেখতে পাবো না, বা গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর আলট্রার হান্ড্রেড এক্স জুম করলেও জীবনেও দেখতে পাবো না।
এই আলট্রা স্ট্রাকচার দেখতে হলে লাগে হচ্ছে কি ইলেকট্রন মাইক্রোস্কোপ, এবং ইলেকট্রন মাইক্রোস্কোপ দেখার আগে কিন্তু স্টেনিং করতে হয়, কারণ মাইক্রোস্কোপে কাউকে দেখতে হলে স্টেন করতে হয়। এই স্টেনটা আমি হয়তো একদিন ইচ্ছা পাইলে হয়তো তোদেরকে আমি প্র্যাকটিক্যাল করে দেখাতে পারি, সে পরে দেখাবো, এখন ভিডিও আস্তে আস্তে করছি এবার। তো যখন ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখলো, তো ফার্স্ট যা কি দেখতে পেলো যে এর দুটো পর্দা, দ্বি একক পর্দা, ফার্স্ট পয়েন্ট। ওকে, এটা বাইরে আছে, তাহলে এটার নাম হচ্ছে বহিঃপর্দা, আর এটা ভেতরে আছে, তাই এর নাম দিলাম, দিল আমি দিলাম না, মানে বিজ্ঞানী দিয়েছে অন্তঃপর্দা। তাহলে দুটো পর্দা আছে, একটা হচ্ছে বহিঃপর্দা আর একটা আছে অন্তঃপর্দা, এবং দুটো পর্দার মাঝে গ্যাপ আছে। ভালো করে দেখ, এই যে গ্যাপ আছে দেখতে পাচ্ছিস না? এই গ্যাপকে বলা হয় বহিঃপ্রকোষ্ঠ। তাহলে গ্যাপটা হচ্ছে বহিঃপ্রকোষ্ঠ। আর অন্তঃপর্দার ভেতরে, এটা অন্তঃপর্দা ভেতরে যেটা অন্তঃপ্রকোষ্ঠ, সেটা আমি পরে একটু পরে বলছি, ঠিক আছে? তাহলে দ্বি একক পর্দা বোঝালাম, বাইরে আছে বহিঃপর্দা, ভেতরে অন্তঃপর্দা, আর দুটোর মাঝে যে গ্যাপ আছে তাকে বহিঃপ্রকোষ্ঠ বলছি। তো শুরু করছি আমরা আজকে বহিঃপর্দা থেকে। তাহলে বাইরে আছে দুটি পর্দার বিশেষত্ব কি? দুজনেই কিন্তু লাইপোপ্রোটিন। ফার্স্ট লাইপোপ্রোটিন, আমি দুটো পর্দাকে আলাদা করে দেখাচ্ছি, ঠিক আছে, একটু হোল্ড কর। তো মাইটোকন্ড্রিয়ার যে বহিঃপর্দা বা সে অন্তঃপর্দা হোক, দুটো পর্দার বিশেষত্ব হচ্ছে কি, দুটো পর্দাই কিন্তু লাইপোপ্রোটিন দ্বারা গঠিত। ফার্স্ট এটা মিল, কিন্তু প্রোটিন দুটোতেই থাকে। আর সবসময় মনে রাখবি লিপিডের তুলনায় সে দুটো পর্দার হোক, বহিঃপর্দা অন্তঃপর্দা, লিপিডের তুলনায় প্রোটিন সরি লিপিডটা একটু বেশি থাকে প্রোটিনের তুলনায়। বহিঃপর্দায় যা প্রোটিন আছে তার তুলনায় অন্তঃপর্দাতে টেন পার্সেন্ট বেশি থাকে, আর অন্ত বহিঃপর্দায় চোদ্দ রকমের প্রোটিন আছে, তার বেশি নয়, কিন্তু অন্তঃপর্দায় আরো বেশি আছে। বহিঃপর্দা বা অন্তঃপর্দা পুরো হচ্ছে ষাট অ্যাংস্ট্রম, এবং বহিঃপর্দা এরকম ছোট ছোট দানা থাকে, ঠিক আছে? এই দানাটাকে বলা হয়, তাহলে কি বললাম, এই বহিঃপর্দায় তে দানা থাকে, সেই দানাটা যে এইগুলো, দানাটাকে কি বলছি, পারসনের অধ একক।
যার পুরু কত, তার ব্যাস দিয়ে দিয়েছে ষাট অ্যাংস্ট্রম, খুব ইম্পর্টেন্ট। অন্তঃপর্দা কি হচ্ছে দেখতে পাচ্ছিস, অন্তঃপর্দা হচ্ছে, আমি এইখানে এই পার্টটাকে বড় করে দিচ্ছি, এটা হচ্ছে বহিঃপর্দা আর এটা হচ্ছে বহিঃপ্রকোষ্ঠ। এই বহিঃপ্রকোষ্ঠে কিন্তু অনেক ধরনেরও প্রোটিন আছে, উৎসেচক আছে, আর উৎসেচক মানেই প্রোটিন। এই অন্তঃপর্দা যেটা এখানে বলেছিলাম লাইপোপ্রোটিন দ্বারা গঠিত, এবং এই বহিঃপর্দা কি থেকে ছিল আমি বলছিলাম দানা দানা অংশ থাকে বাইরের দিকে, যার নাম পার্সনের অর্ধ একক, ঠিক আছে। এই অন্তঃপর্দা দেখ ভেতর দিকে ভাঁজ হয়ে গেছে, এই যে স্ট্রাকচারটা তৈরি করছে সেই স্ট্রাকচারকে আমরা বলছি ক্রিস্টি। তাহলে পরীক্ষায় দেয় যে ক্রিস্টি জিনিসটা কি, ক্রিস্টি হচ্ছে কি অন্তঃপর্দা দেখ ভেতর দিকে ভাঁজ হয়ে যে স্ট্রাকচার তৈরি করছে, এইটা বলবো না, এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটাকে আমরা ক্রিস্টি বলি। ঠিক বহিঃপর্দায় যেমন পার্সনের অর্ধ একক ছিল, আর এই ক্রিস্টিতেও ছোট ছোট টেনিস ব্যাটের মতো অনেক স্ট্রাকচার আছে এরকম, তাকে বলা হয় এফ জিরো এফ ওয়ান দানা বা ফার্নান্ডেজ মোরানের অর্ধ একক। আমি লিখছি না তো বলেছি ফার্নান্ডেজ মোরানের অর্ধ একক এটা। আর বহিঃপর্দায় থাকে কোনটা বল, পার্সনের অর্ধ একক। তো তাহলে অন্তঃপর্দায় অন্তঃপর্দায় টেনিস ব্যাটের মতো যে স্ট্রাকচার, যেটাকে আমরা বড় করে এখানে দেখিয়েছি, একটা স্ট্রাকচার থাকে যার তিনটি থাকে পার্ট থাকে, একটা ভূমি পার্ট যাকে বেস বলি, মাঝের পার্টকে বলা হয় বৃন্ত, আর মাথায় মস্তক। মস্তককে বলা হয় এফ ওয়ান আর বেস বা ভূমি পার্টকে বলা হয় এফ জিরো, তাই নাম এফ জিরো এফ ওয়ান দানা। এইখানে একটা এনজাইম থাকে, তার নাম এটিপিএজ এনজাইম, যেই এনজাইমটা এটিপি তৈরি করতে সাহায্য করে, ঠিক আছে। এবার এই অন্তঃপর্দায় টোটাল ওয়ান থেকে পাঁচটা কমপ্লেক্স থাকে, ঠিক আছে, যেটা আমরা ইটিএস এ ভালো করে বলবো। এই ওয়ান থেকে পাঁচটার মধ্যে এক নম্বর কমপ্লেক্স, দুই, তিন আর চার, এরা হচ্ছে সেম কাজ করে। সো পাঁচ নম্বর কমপ্লেক্স সে হচ্ছে এটিপি তৈরিতে সাহায্য করে। তাই আমরা বলেছিলাম কোষের শক্তি ঘর, কারণ কোষের যাবতীয় যে শক্তিটা এটিপি থেকেই পাচ্ছি। আর কমপ্লেক্স ওয়ান থেকে ফোর হচ্ছে মেনলি এদেরকে আমরা বলি ইলেকট্রন ট্রান্সফার কমপ্লেক্স। মনে কর আমি একটু আগে বলেছিলাম তিনটে সবাত শ্বসনের ধাপ হয়, প্রথম হচ্ছে গ্লাইকোলাইসিস, সেকেন্ড ক্রেবস চক্র, থার্ডলি হচ্ছে ইটিএস। এই ইটিএস এ ইলেকট্রন ট্রান্সফার মানে ইলেকট্রন ট্রান্সফার করবে এই চারটা কমপ্লেক্স, আর ইলেকট্রন ট্রান্সফারের মাধ্যমে পাঁচ নম্বর কমপ্লেক্স হচ্ছে এটিপি তৈরি করতে সাহায্য করবে। তাহলে আশা করি বহিঃপর্দা অন্তঃপর্দা বুঝতে পারছিস। আমি অন্তঃপর্দা আরেকবার বলছি, দেখ এটা অন্তঃপর্দা, নলাকার যে স্ট্রাকচার ক্রিস্টি বলে, এই ক্রিস্টির মাঝে গ্যাপ আছে, ইন্টার ক্রিস্টাল স্পেস বলছি, এবং যেখানে টেনিস ব্যাটের মতো এখানে স্ট্রাকচার আছে, যাকে এফ জিরো এফ ওয়ান বা ফার্নান্ডেজ মোরানের অর্ধ একক বলতেছি, যার তিনটি পার্ট থাকে, বেস পার্ট যাকে এফ জিরো বলছি, মস্তক পার্ট তাকে এফ ওয়ান, এবং এখানে এটিপি এস থাকে এই জায়গাটাতে, যে এটিপি তৈরি করতে সাহায্য করে। ঠিক আছে, তাহলে আমার এই দুটো পার্ট হয়ে গেল। এবার এই অন্তঃপর্দার ভেতরে এই যে পার্ট আছে যেটা আমরা এখানে ফোকাস করব, ঠিক আছে, এই অন্তঃপর্দার ভেতরে যে পার্ট থাকে তাকে বলা হয় অন্তঃপ্রকোষ্ঠ, আবার কেউ কেউ একে ম্যাট্রিক্সও বলছে, জেলির মতো অংশ আছে। এখানে মেন যেটা থাকে সেটা হচ্ছে ডিএনএ, আর ডিএনএটা গোলাকার মানে চক্রাকার হয়, ফার্স্ট পয়েন্ট। আর কে থাকছে আরএনএ আছে আর রাইবোজোম আছে, এবং এখানে যে রাইবোজোমটা আছে সেটা কত এস টাইপ, সেভেন্টি। তাই ডিএনএ আছে, আরএনএ আছে, রাইবোজোম আছে, তার মানে এই পার্টটায় প্রোটিন তৈরি হচ্ছে, ঠিক আছে, আর অনেক প্রোটিনও আছে। তো মেনলি মাইটোকন্ড্রিয়াকে স্বপ্র অর্ধ স্বনির্ভর কোষ অঙ্গাণু বলা হয়। আমি এখান থেকে নিয়ে আসতেছি, কেন বলে, ফার্স্ট পয়েন্টে ডিএনএ আছে, আরএনএ আছে আর রাইবোজোম আছে, এবং মানে এইগুলো থাকার ফলে প্রোটিন তৈরি করতে পারছে, তারপরে শক্তিগুলো এখান থেকে পেয়ে যাচ্ছে। আর নেক্সট যেটা হচ্ছে এরা দ্বিবিভাজন করে। How interesting is that, যে যত কোষ অঙ্গাণু সে কোষ প্রাচীর ভাব সে হচ্ছে কিন্তু কোথা থেকে, গলগি বস্তু বা ইআর থেকে তৈরি হয়। কিন্তু এই মাইটোকন্ড্রিয়া সে যদি বলে আমরা নতুন মাইটোকন্ড্রিয়া চাই বা কোষ চক্রে কোষ বিভাজনের সময় এ কি করে যে ঠিক সে দ্বিবিভাজন পড়েছিলাম ক্লাস টেনে তোমরা, সেরকম পদ্ধতিতে ভাগ হয়ে নতুন মাইটোকন্ড্রিয়া তৈরি হয়। তাই একে কারোর উপর ডিপেন্ড করতে হয় না যে মাইটোকন্ড্রিয়া সৃষ্টির জন্য। হ্যাঁ, মাঝে মাঝে নিউক্লিয় পর্দা থেকেও এরা তৈরি হয়, তাই এদেরকে বলছি আমরা অর্ধ স্বনির্ভর কোষ অঙ্গাণু, ঠিক আছে। তো নেক্সট আমরা মাইটোকন্ড্রিয়া স্ট্রাকচার তোমরা বুঝতে পারছো। তো পরে এবার আমাদের এর অনেক কাজ আছে, কি কাজ আছে সে দেখো এবার।
তো দেখো, এই মাইটোকন্ড্রিয়ার মেইন যেটা কাজ হয়, আমরা এটিপি তৈরিতে সাহায্য করে, তাই একে আমরা কি বলতেছি? কোষের শক্তিঘর বলছি। আরেকটা মেন কাজ হচ্ছে অ্যাপোপোটেসিস। এই অ্যাপোপোটেসিস মানে কি? ধরো একটা মাইটোকন্ড্রিয়া, ধরো একটা কোষ আছে, একটা কোষ কয়েকদিন পর সে মারা যায়, আবার নতুন কোষ একটা তৈরি হচ্ছে। অর্থাৎ ধরো আরবি, ধরো কোনো একটা কোষ, আমাদের ডাব্লিউবিসি ভাবো, সে রক্তকণিকা, সে কয়েকদিন কিছুদিন মারা গেল, ধরো পাঁচ দিন মারা গেল, মরে গেল, আবার নতুন ডাব্লিউবিসি তৈরি হলো। এই যে ঘটনা, নতুন কোষ তৈরি হচ্ছে মারা যাওয়ার পর, এই ঘটনাকে বলা হয় অ্যাপোপোটিসিস। যে অ্যাপোপোটিসিসে কে সাহায্য করে? মাইটোকন্ড্রিয়া সাহায্য করে, ঠিক আছে। আর সব থেকে মনে রাখবে, ইউক্যারিওটিক কোষের মাইটোকন্ড্রিয়া যা কাজ করে শ্বসন, সেই শ্বসন কাজটা প্রোক্যারিওটিক কোষে কে করে? মেসোজোম করে। মেসোজোমটা কি? যখন আমরা প্রোক্যারিওটিক বলবো তখন বুঝাবো যে প্রোক্যারিওটিকের তিনটি লেয়ার, বাইরে গ্লাইকোক্যালিক্স, কোষ প্রাচীর, তারপরে কোষ পর্দা। এই কোষ পর্দা ভেতরের দিকের ভাঁজ হয়ে এরকম আঙুলের মতো একটা স্ট্রাকচার তৈরি করছে, যেই স্ট্রাকচারকে মেসোজোম বলি। আর মনে করা হয় মাইটোকন্ড্রিয়ার উত্তরসূরি হচ্ছে মেসোজোম, অর্থাৎ মাইটোকন্ড্রিয়া যা কাজ করে মেসোজোম হচ্ছে সেম কাজ, মানে শ্বসনে সাহায্য করে। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বই বলে আছে। যদি এনসিইআরটি পড়াতাম তখন আরো অন্যান্য কাজ ছিল, তখন ওয়েস্ট বেঙ্গল বলছি, একটু ওয়েস্ট বেঙ্গল দিতে যাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো মাইটোকন্ড্রিয়া আর রাইবোজোম। এতটাই থাকুক আজকে, আমরা পরবর্তী ক্লাসে নতুন কোষ অঙ্গাণু শুরু করতেছি। আর ভিডিও ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের এই আমাদের ইউটিউব চ্যানেলটা শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। গুড বাই, ভালো থাকবে, thank you.